হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন, আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আর আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করতে চলেছি, বিরোহিণী বিষ্ণুপ্রিয়া। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তার আগেই বলবো, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর আমাকে অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে আছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আর যেনারা আমার চ্যানেলে এসেছেন, নতুন করে ভিডিও দেখতে শুরু করেছেন, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওতে প্রবেশ করি। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। আজ থেকে বাবা 517 বছর পূর্বে আমার নদিয়ার নিমাই চাঁদ শচীমাতার উদরে জন্মগ্রহণ করলেন নিম গাছের তলায় জগন্নাথ মিশ্রের ঘরে। তো বাবা প্রভু আমার এই নিম গাছের তলায় জন্মগ্রহণ করলেন জগন্নাথ মিশ্রের ঘরে। কেন নদিয়া নবদ্বীপে? তার আশা ছিল কলিতে জীবের দ্বারে দ্বারে কৃষ্ণ নাম বিতরণ করবেন। আমার কখন বাধা পড়ে গেলেন না, দ্বাপর লীলায় বৃন্দাবন লীলাতে রাধারানীর কাছে বাধা পড়ে গেলেন। প্রেমগুরু কল্পতরু রাধারানী রানী তাকে 16 নাম 32 অক্ষর শ্রবণ করিয়ে প্রাণ গোবিন্দ তার কাছে বাধা পড়ে গেলেন, তার প্রেমের কাছে বাধা পড়ে গেলেন। আর যখন প্রাণ গোবিন্দ বাধা পড়ে গেলেন, তখনই প্রাণ গোবিন্দ রাধারানীকে ছুঁয়ে কথা দিলেন যে আমি এই দ্বাপর লীলা শেষ করে কলিতে আবির্ভূত হয়ে হে রাধিকে, তোমার মুখের এই 16 নাম 32 অক্ষর নগরে নগরে বিতরণ করব। প্রভু আমার এসেছেন, কিন্তু প্রভু এসে প্রভুর কাজ কি সম্পূর্ণ করতে পেরেছেন?
প্রভু যে জন্য এই ধরাতলে এলেন নাম বিতরণ করতে, তো প্রভু ধীরে ধীরে লালিত পালিত হচ্ছে, বড় হচ্ছে। আর প্রভু এখনো পর্যন্ত কাজ সুসম্পূর্ণ করতে পারেননি। আচ্ছা বাবারা, আপনারা বলুন তো, সবাই কি এখনই নাম করে? অনেকে আছে নামকে সহ্য করতে পারে না। তদ্রূপ সে কালে অনেক অনেক বাবা ব্রাহ্মণ সমাজ ছিল, তারা নামকে সহ্য করতে পারতেন না। আমার গৌরহরি কি করতেন, শিশুকাল থেকেই কৃষ্ণ ভক্ত পরায়ণা, যেখানে সেখানে পাত পুঁথি ইত্যাদি ইত্যাদি শ্রবণ কীর্তন আস্বাদন করে আর ভক্ত সঙ্গ করে। এবার গৌরহরি আমার কি করলেন, ধীরে ধীরে বড় হলেন, পিতৃভূমি দর্শনের জন্য বাংলাদেশে গেলেন। আর বাংলাদেশে কিছুদিন সেখানে থেকে গেলেন। এইভাবে কিছুদিন যাবার পরে ঘরেই আছেন নববধূ লক্ষ্মীপ্রিয়া, প্রথম বিবাহিত স্ত্রী লক্ষ্মীপ্রিয়া। তখন কি করলেন, গৌর হরির শোকে তাপে ধীরে ধীরে জীর্ণ শীর্ণ হয়ে একদিন কি করলেন, সর্পঘাতে মৃত্যুবরণ করলেন। শাস্ত্রে বলা আছে সর্পঘাতে লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হয়েছে, কিন্তু শাস্ত্রে এও বলা আছে বিরহ অনলে লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হয়েছে। তো কি করলেন, গৌর হরি যখন নবদ্বীপের ঘাটে নৌকাটি বেঁধে রেখে এবার নবদ্বীপে প্রবেশ করবেন, অমনি শ্রীবাস কাকা সেখানে গিয়ে হাজির। নিমাই নিমাই তাড়াতাড়ি আয় খোকা, তাড়াতাড়ি আয়। মলিন বদনে কিছু দূর মাতা, সেই শচীমাতা দাঁড়িয়ে আছে। বলছে, কাকা কি হয়েছে, এমন মলিন লাগছে কেন, তোমরা কাঁদছো কেন, কেন নীরবে আছো? বলছে আয় না আগে। বলছে কি হয়েছে বলো না, এই নবদ্বীপের শান্তিপুরের সকলেই ভালো আছে তো, সবাই কুশলে আছে তো? আমার মাতা কেমন আছে কাকু, আমার মাতা কেমন আছে, আমার মাতা ভালো আছে তো, সব কুশলে তো? আয় না আগে। কি হয়েছে বলো না, এমন করে কাঁদছো কেন, এমন করে মন কেন মলিন করে আছো? সঙ্গে সঙ্গে বলছে কি হয়েছে? বলছে আমার লক্ষ্মীপ্রিয়া কেমন আছে বলো না। লক্ষ্মীপ্রিয়া কেঁদে উঠলেন শ্রীবাস কাকা, জানা লক্ষ্মীপ্রিয়ার কথা তোর মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস কর। অমনি গিয়েছে, মা মা কেমন আছো মা তুমি? চরণ ধরে প্রণাম করেছে, আমার লক্ষ্মীপ্রিয়া কেমন আছে মা? খোকা, এই মা বলা ধন তোরা মা মা বলে ডেকে আমাকে তোরা মায়ায় ফেলেছিস, আমাকে ভালো রাখবার জন্য, তাই না? তবে শোন, মাকে তো ভালো রাখবার জন্য এত আয়োজন, কিন্তু ঘরে যে একজন রেখে গিয়েছিলে তার বেলা কি হবে? লক্ষ্মীপ্রিয়ার খোঁজ কি তুমি একবারও করেছো? লক্ষ্মীপ্রিয়ার নাই নিমাই, লক্ষ্মীপ্রিয়া এই পৃথিবী ছেড়ে চলে। না না মা না, তুমি এমন করে বলো না মা, এমন করে বলো না। লক্ষ্মীপ্রিয়ার কি হয়েছে? সর্পাঘাতে লক্ষ্মীপ্রিয়ার মৃত্যু হয়েছে। শচীমাতা how how করে কাঁদছে, ওরে নিমাই, আমার এই নবদ্বীপপুরীতে তোকে আর এই লক্ষ্মীপ্রিয়াকে নিয়ে আগলে আমি রেখেছিলাম, এখন আমি কাকে নিয়ে থাকবো? মা তুমি কেঁদো না মা, এই পৃথিবীতে কেউ কারো নয় মা, কেউ কারো নয়। লক্ষ্মীপ্রিয়ার জন্য তুমি কাঁদছো মা, এই দেখো না আমি তো কাঁদিনি।
তুমি কৃষ্ণ বলে কাঁদো মা, কৃষ্ণ বলে কাঁদো, কৃষ্ণই তোমার পথের সম্বল হবে। একমাত্র কৃষ্ণ নাম ছাড়া এই পৃথিবীতে কেউ আপন নয় মা। তুমি কাঁদো মা, কাঁদো, কৃষ্ণ বলে কাঁদো। এমন করে বাবা কিছুদিন গত হয়ে গেল। কিছুদিন পরে শচীমাতা আমার গঙ্গায় স্নান করতে গিয়েছেন। আর শচীমাতা কেঁদে কেঁদে এতই মনের ব্যথা কারো কাছে বলতে পারেন না, কেঁদে কেঁদে ওই গঙ্গায় নেমেছেন। আর বাবা পতিত পাবনী গঙ্গার কাছে বলছেন, মাগো আর কত ব্যথা তুমি দেবে, আর কত ব্যথা দেবে, আমাকে কি তুমি সারা জীবন কাঁদিয়েই যাবে? আমি কি করব মা, কোন পথে যাব? আমি যে কিছুতেই শান্তি পাচ্ছি না, একটু বলে দাও না মা, একটু বলে দাও না মা। শচীমাতা কাঁদছে। আর যেই না স্নান সেরে উপরে উঠে এসেছে, দূরে দেখলো কাকে? বিষ্ণুপ্রিয়া আর তার প্রিয় সখী কাঞ্চনাকে। গান গাইতে গাইতে, মৃদু স্বরে গান গাইতে গাইতে, কথা বলতে বলতে তারা দুজন আসছে। আর আস্তে আস্তে কাঞ্চনা বলছে, ওরে বিষ্ণুপ্রিয়া, প্রিয়া, তোর কি হয়েছে? কদিন থেকে দেখছি তোর মলিন বদন, মনে হচ্ছে কোনো কিছু তুই চিন্তা করছিস। বল না সখী বল, আমার কাছে তুই সব খুলে বল। কাঞ্চনা, তুই কি জানিস না, তুই কি জানিস না তোকে কি সব কিছু বলতে হবে? কাঞ্চনা বলছে, ও বুঝেছি, আমি তোর মরম সখী, তোর মনের কথা যদি নাই বুঝবো তাহলে কেমন করে তোর এত প্রিয় সখী হলাম? তুই ঠিক গৌরহরির কথা ভাবছিস তাই না? আর সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়ার মুখটা রাঙায় লাল হয়ে গেল বাবা। আর কিছু দূর আসতেই শচীমাতা দেখেছে, সর্বনাশ, এত সুন্দর, এত সুন্দর সেই কুমারী কন্যা কার আমার সম্মুখেই দাঁড়িয়ে আছে। মাগো গঙ্গা, এই মেয়েকে যদি আমি নিমাইয়ের বউ করে আমি ঘরে নিতে পারতাম তাহলে আমি কত খুশি হতাম। সঙ্গে সঙ্গে বলছে, ও মা, মা শোনো না মা, তুমি কার ঘরের মেয়ে মা, তোমার বাবার নাম কি? মা আমায় ডাকছেন। সঙ্গে সঙ্গে বাবা ওই শচীমাতার চরণ ধরে প্রণাম করে বলছে, আমি সেই সনাতন মিশ্রের কন্যা, আমার নাম বিষ্ণুপ্রিয়া। বা কি সুন্দর দেখতে, আর দেখতেও যেমন নামটিও তেমন সুন্দর। মা তুমি আমায় কথা দাও, তুমি কি আমার ঘরে যাবে মা? বলো না তুমি আমার ঘরে যাবে? অমনি বিষ্ণুপ্রিয়া মাথাটি নত করে দিলেন। আর সঙ্গে সঙ্গে কাঞ্চনা সাইড থেকে বলে উঠলেন, মা গো ওকে কিছু বলো না মা, আমাদের প্রিয়া যে বড় লাজুক, ওকে বলে কোনো কাজ হবে না, আপনি বরং তার পিতা সনাতন মিশ্রকে গিয়ে বলেন। আচ্ছা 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 আচ্ছা, আমি তাই বলবো, তার পিতার কাছে আমি বলবো। ওরে ও ঈশান, ঈশান, আরে ঘরে চল, বেলা যে অনেক হয়েছে, আমার নিমাইয়ের জন্য রন্ধন করতে হবে। ঈশানকে নিয়ে চলে গেল। আর ঘরে বসে বসে আমার শচীমাতা চিন্তা করছেন, ওই সুন্দরী মেয়েটি সনাতন মিশ্রের কন্যা, সেই বিষ্ণুপ্রিয়াকে যদি আমি ঘরে বধূ করে নিয়ে আসতে পারতাম, আমার নিমাইয়ের বধূ, তাহলে আমি মনে হয় শান্তি পেতাম। যেই না বলা, আর বাবা তাই ঘটে গেল। বিষ্ণুপ্রিয়ার সঙ্গে আমার নদের গোরাচাঁদ নিমাইয়ের বিবাহ হলো খুব সমারোহে। আর যেদিনে ঘরে প্রবেশ করবে, অমনি বাবা কি থেকে একটি বিষ্ণুপ্রিয়ার আঘাত লেগে রক্তপাত হয়ে গেল। আহ, ঘরে প্রবেশ করতে কি না করতেই যেন অমঙ্গলের চিহ্ন। এ কি হলো গৌরহরি, আমি তো আজকে তোমার ঘরে প্রথম এলাম, এসেই সঙ্গে সঙ্গে রক্তপাত, এ যেন অমঙ্গলের চিহ্ন, কি হবে গৌরহরি বলেই ঝরঝর করে কাঁদছে। প্রিয়া, তুমি এমন করে বলো না প্রিয়া, এ কোনো ব্যাপার নেই, এ তোমার মনের ভ্রম, কিচ্ছু হবে না প্রিয়া। তুমি কার হাত ধরেছো সেটা তো তুমি জানো, তুমি কার হাত ধরে এসেছো, যা ঘটবার তো ঘটে যাবে, কিচ্ছু হবে না, তুমি ঘরে এসো প্রিয়া। ঘরে গিয়েছে আর বিষ্ণুপ্রিয়া ঘরে বসে কাঁদছে, মনে মনে চিন্তা করছে যা হবার তো হয়েই গেল, ঘরে প্রবেশ করতে কি না করতেই আমার রক্তপাত, কিছু তো একটা ঘটবেই। আর কান্না করতে করতে সখী কাঞ্চনা এসে হাজির হলো। এ কি হলো প্রিয়া, তুই এমন মলিন বদনে কেন? এত আনন্দের দিন, এত সুখের দিন, তোর চোখে জল কেন? একটু হাস না প্রিয়া, আয় তোকে আমি সুন্দর করে নববধূ সাজিয়ে দেবো, আজ না তোর ফুলশয্যা। সুন্দর করে প্রিয়াকে সাজাচ্ছে, আর প্রিয়াকে সাজাচ্ছে আর বলছে, প্রিয়া তুই সত্যি করে বলতো আমার গৌরহরিকে তোর কেমন লাগে বলতো? বলছে, কাঞ্চনা এ কি বলার কথা, তার রূপবদন যেন আমি মুখে বললে কম বলা হয়ে যাবে, আমি একা মুখে কত বলবো। সেদে নদের গোড়া চাঁদ, চাঁদের মতো দেখতে, তার নাম যে গোড়া চাঁদ, তার বর্ণনা দেবার কোনো মানে আমার সাধ্য নেই। এই না বলতে বলতে সখী কাঞ্চনা চলে গেল আর গৌরহরিকে নিয়ে। এই তো কিছুদিন এমনি করে কেটে গেল বাবা। আর কিছুদিন পরে এবার কি করেছেন, আমার গৌরহরি এসে শচীমাতার কাছে বসে বলছে, মা, ও মা, তোমায় একটা কথা বলবো মা, তোমায় একটা কথা বলবো। শচীমাতা অবাক হয়েছে, কি বলবি নিমাই, বল কি বলবি তুই, এমন কোনো কথা বলিস না আমার প্রাণে যেন আঘাত না লাগে। মা তুমি ব্যথা পেও না মা, তোমাকে একটা কথা বলবো। সঙ্গে সঙ্গে পাশ থেকে বিষ্ণুপ্রিয়া বলছে, গৌরহরি গৌরহরি আপনি কি বলবেন বলুন, মন খুলে বলুন, আপনার যত মনের কথা সব আমাদেরকে বলুন। সঙ্গে সঙ্গে বলছে, মা আজ নিশীতে এই স্বপ্ন দেখেছি, পিতা যেন আমার কাছ থেকে পিণ্ড চাইছে, আমি পিণ্ডদান করতে চাই। না, সঙ্গে সঙ্গে শাশুড়ি আর বৌমা চিৎকার, মা তুমি এমন করে চিৎকার করছো কেন, প্রিয়া তুমি এমন করে চিৎকার করছো কেন? বাবা পিতার জন্য এই কাজটা তো সব পুত্রকে করতে হয়। গৌরহরি আমার বোঝালেন, মা তুমি এমন কিছু করো না, আমি তো অন্যায় করিনি, আমি তো কোনো অন্য কাজে যাচ্ছি না, আমি তো যাব শুধু পিতার পিণ্ডি অর্পণ করতে। কোথায় যাবে? আমি গয়ায় যাব মা। না না না, এমন করে বিশ্বরূপ চলে গেছিল, আর কোনোদিন ফিরে নিনি মাই, আমি যে তোকে যেতে দেব না, আমি তোকে যেতে দিতে পারবো না মা, আমি যাব আর তোমায় এই ছুঁয়ে কথা দিলাম, আবার ফিরে আসব। সঙ্গে সঙ্গে বলছে, ওরে নিমাই কতদিন লাগবে? 3 মাস মা। 3 মাস। সঙ্গে সঙ্গে বলছে বৌমা, ও বৌমা 3 মাস মানে কতদিন মা? বলছে 90 দিন। 90 দিন। গৌরহরি সকলের কাছে বিদায় নিচ্ছে আর সঙ্গে সঙ্গে বলছে, ঈশান, ওরে ও ঈশান, আমার লক্ষ্মীর ঘরতে লক্ষ্মীর ঝাঁপিটা নিয়ে আয় তো।
সঙ্গে সঙ্গে বৌমার হাতে ঝাঁপিটা তুলে দিয়ে বলছে, মারে যখন আমার নিমাই চলে যাবে প্রত্যেক দিন ওই ঝাঁপি থেকে একটি করে তুই কড়ি রাখবি, যেদিন 90 দিন হয়ে যাবে আমায় কিন্তু বলিস। আর গৌর হরি চলে গেলেন নদিয়া নবদ্বীপ ছেড়ে। কোথায় না সেই পিতৃর কি পিণ্ডদান করতে গয়াতে চলে গেলেন। আর ঈশানকে বলছে, ঈশান, ওরে ও ঈশান, দেখ না আমার নিমাই কি নবদ্বীপ ছেড়ে চলে গেছে। মা তুমি এমন করে ভেঙে পড়ো না মা, তুমি যদি এমনটা করো আমরা কি নিয়ে থাকবো। সঙ্গে সঙ্গে বিষ্ণুপ্রিয়া গলা ধরিয়ে বলছে, মা তুমি এমন করে কেঁদো না মা, তোমার ছেলে তো একটি শুভ কাজে গেছে, তুমি যদি এমনটি করে ভেঙে যাও তাহলে আমি কাকে নিয়ে থাকবো মা, দেখতে দেখতে 3 মাস কেটে যাবে মা। এমন করে কিছুদিন চলে গেল বাবা। আর একদিন বৌমাকে ডেকে মাতা শচী মাতা ডেকে বলছে, ও বৌমা, বৌমা এদিকে এসো তো, মা আমায় ডাকছেন, লক্ষ্মীর ঝাঁপিটা নিয়ে এসো, দেখো তো কয়টা কড়ি হয়েছে। সঙ্গে সঙ্গে 1 2 3 করতে করতে বাবা 90, মা 90টা কড়ি হয়েছে, 3 মাস হয়ে গেছে তোমার ছেলে, 90টা হয়ে গেছে। আমার ছেলে আমার নিমাইকে ফিরে আসবে নদিয়াতে, বলো বৌমা বলো। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে ডাক আসলো, মা মা বলে চিৎকার করছে। আর আমার গৌর হরি নদিয়াতে ফিরে এলো। আর মুখে সদাই কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করতে করতে আমার গৌর হরি ফিরে এলো নদিয়াতে। সব সময় যেন কৃষ্ণ হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কাঁদে, কোথায় কৃষ্ণ দেখা দাও দেখা দাও বলে চিৎকার করে করে কাঁদে, একবার দেখা দাও, কোথা কৃষ্ণ কোথা কৃষ্ণ দেখা দাও দেখা দাও বলে কাঁদে। আর আসতেই সঙ্গে সঙ্গে মায়ের কাছে না এসেই দুম করে মাটিতে মূর্ছিত হয়ে পড়ে গেল। ওগো কি হলো আমার নিমাইয়ের? ও বৌমা বলো না আমার নিমাইয়ের কি হলো, নিমাই এমন করছে কেন? মা ওর কিচ্ছু হয়নি। চারিদিকে সব বাবা যত সাঙ্গপাঙ্গ সবাই দাঁড়িয়ে আছে। আর শচীমাতা কান্নায় ভেঙে পড়ল। আর শচীমাতাকে বিষ্ণুপ্রিয়া সান্ত্বনা দিলেন, মা তুমি চুপ করো, তোমার ছেলের কিচ্ছু হয়নি, ও কি হয়েছে, ও মূর্ছিত হয়েছে, তোমরা সবাই ঘরে চলে যাও, আমি ওকে ঠিক করছি। গিয়ে কানে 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 কৃষ্ণ কথা বলছে, গৌরহরি গৌরহরি চোখ মেলো, গৌরহরি তাকিয়ে দেখো কতদিন পর তুমি ঘরে এসেছো, মা যে তোমার জন্য কাঁদছে। গৌরহরি একবার চোখ খুলে তাকাও, একবার চোখ খুলে তাকাও, কিচ্ছু করছে না। তখন আমার বিষ্ণুপ্রিয়া কি করছে, কানে কানে কৃষ্ণ নাম দিচ্ছে। কেমন করে গো? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরিনাম, সুধা মাখা হরিনাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরিনাম। এ নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে। এ নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহাসুখে।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব মধুমাখা হরি নাম। সঙ্গে সঙ্গে গৌর হরি কৃষ্ণ নাম পেয়ে উঠেছেন। প্রিয়া, প্রিয়া, কি হয়েছে? সবাই কাঁদছে কেন? কি হয়েছে প্রিয়া? আমি কি কোনো অন্যায় করেছি? না না গৌর হরি, তুমি কি কোনো অন্যায় করতে পারো? তুমি তো অন্যায় করতে পারো না। তবে তুমি যে কৃষ্ণ নাম নিয়েছো, তুমি কি মায়ের কাছে অনুমতি নিয়েছো? না না প্রিয়া, আমি তো মায়ের কাছে অনুমতি নেইনি। যাও তুমি এক্ষুনি মায়ের কাছে অনুমতি। মা, মা গো, আমায় কৃষ্ণ নাম করার অনুমতি। না, আমি দেব না, আমি দেব না। এই নাম নিয়ে বিশ্বরূপ আমার ঘর ছেড়ে চলে গেছে, আর কোনোদিন ফেরেনি। তুই আমায় ছেড়ে চলে যাবি না, আমি তোমায় কি নাম দেব না, আমি তোকে অনুমতি দেব না নিমাই। দাও মা, দাও, দাও মা, আমায় কৃষ্ণ নামের অনুমতি দাও। তুমি কি চাও না তোমার খোকা সমাজের কল্যাণ করুক, জগৎবাসীকে উদ্ধার করুক? তুমি কি চাও না? না, আমি চাই না, আমি কিচ্ছু চাই না। সঙ্গে সঙ্গে কি করলেন? এইভাবে কিছুদিন বাবা চলে গেল, আর যেতেই মাঘী পূর্ণিমা উপস্থিত হয়েছে। এবার এই কথা বলতে বলতে গৌর হরিকে বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু তুমি একটু ঘরে এসো না, তোমাকে বড় ক্লান্ত লাগছে, তুমি একটু বিশ্রাম নিয়ে নাও। প্রিয়া, আমার কি বিশ্রাম নেবার সময় আছে? আমি কি বিশ্রাম নিতে পারি? কেন গৌর হরি, তাড়াতাড়ি এসো না। আর দেখতেই সামনে দেখছে সখী কাঞ্চনা একটি ফুলের মালা নিয়ে এসেছে। প্রিয়া, প্রিয়া, এই দেখ তোদের জন্য আমি মালা গেঁথেছি। কেন কাঞ্চনা তুই এমন করে মালা গেঁথেছিস কেন? তুই কি ভুলে গেছিস আজকে না তোর বিবাহ বার্ষিকী? ও, আমি তো ভুলে গেছি। এসো প্রভু এসো। সঙ্গে সঙ্গে কি করেছে, গৌর হরিকে ঘরে নিয়ে গেছে, ফুলের মালাটা রেখেছে। আর গৌর হরিকে বলছি, এসো না গৌর হরি, আজ তোমায় আমি সুন্দর করে সাজিয়ে দেই। প্রিয়া তুমি আমায় সাজাবে? কেন যেন মনে হচ্ছে আজ তোমার সঙ্গে আমার শেষ দেখা, আর কোনোদিনই দেখা হবে না। গৌর হরি তুমি শান্ত হয়ে বসো না, তোমায় একটু সাজিয়ে দেই, আজ আমাদের বিবাহ বার্ষিকী। গৌর হরির বদনটা মুছে দিল, আর দিয়ে সুন্দর করে সোনার প্রদীপ হাতে নিয়ে গৌর হরিকে সুন্দর করে কপালে কলকা দিয়ে আঁকিয়ে দিচ্ছে। আর যেন মনে মনে কাঁদছে আর এমনভাবে বলছে, প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী, প্রাণ রমণ হৃদয় ভূষণ হৃদয় রতন স্বামী, আখির চিন্তামণি প্রেম চিন্তামণি, আখির চিন্তামণি প্রেম চিন্তামণি, হৃদয়ের অনুভূতি স্মৃতির স্মরণে, এক মন এক প্রাণে তুমি আর আমি, ও গো অন্তর জামি প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন স্বামী। কেন গৌরহরি, আমার মন যেন ব্যাকুল হচ্ছে। কেন প্রিয়া, কেন কি হচ্ছে? মনে হয় আজ তোমার সঙ্গে শেষ দেখা। গৌরহরি মনে মনে চিন্তা করছে, প্রিয়া আজ তোমার সঙ্গে আমার শেষ দেখা, কিন্তু যতবার তোমার মনে পড়বে তুমি মনে মনে আমাকে স্মরণ করো, আমি তো তোমার মন মাঝে আছি। সঙ্গে সঙ্গে বলছে, প্রিয়া তোমার সাজানো হলো, এসো এবার তোমায় আমি সাজিয়ে দেই, তোমাকে সাজাবো তো। গৌরহরি, এ যে আমার পরম সৌভাগ্য, আজ তোমার হাতে আমি সাজবো, আজ আমাদের বিবাহ বার্ষিকী। প্রিয়াকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে আর এমন করে নিদ্রায় ঘুমিয়ে পড়লেন। আর গৌরহরি বললেন, না না আর নয়, বহুদিন কেটে গেল, আর আমি নয়, এখানে আমি থেকে কি করব? যে উদ্দেশ্য নিয়ে এসেছি সেই উদ্দেশ্য যে এখনো পূরণ হলো না। সঙ্গে সঙ্গে গৌরহরি কি করেছেন, চরণের নুপুর, মাথার মুকুট, গলার হার সবকিছু খুলে ওই বিষ্ণুপ্রিয়ার মস্তকের কাছে রেখে গৌরহরি আমার চলে যাচ্ছে। বলছে, আজ মাঘী পূর্ণিমা, আজকেই আমাকে সন্ন্যাস গ্রহণ করতে হবে। আর মৃদু মৃদু পায়ে হেঁটে চলেছেন গৌরহরি। আর প্রভাত না হতেই বিষ্ণুপ্রিয়ার ঘুমটা ভেঙে গেল। আহ, কেন যেন কাল পাচা কেজে উঠলো। ও মা, মা দেখো কোন অলক্ষ্যে কাণ্ড, ওই যে দেখো না কাল পেঁচাটা কাটছে। কিছু হবে না বৌমা, তুমি ঘুমিয়ে পড়ো, আমার আর ঘুম হবে না। গৌরহরি, গৌরহরি তুমি কোথায় গেলে? গৌরহরি, এই তো তুমি এখানেই ছিলে। ও আমি বুঝেছি, তুমি মনে হয় কোথাও লুকিয়ে আছো, তাই না? গৌরহরি তুমি কোথায়? গৌরহরি তুমি কোথায়? বলতে বলতে চরণের নুপুরটা পেয়েছে। গৌরহরি তুমি কি সেই চলেই গেলে? গৌরহরি তুমি কোথায় গেলে? আমাকে ছেড়ে তুমি কোথায় গেলে? গৌরহরি তুমি না আমায় কথা দিয়েছিলে তুমি আমাকে কোথাও ছেড়ে যাবে না। মা, মা তোমার গৌরহরি আর নেই মা ঘরে। দেখো মা, দেখো বৌমা, তুমি কেঁদো না বৌমা। ওরে অভাগিনী, তোকে কত বলেছিলাম আমার নিমাইকে তুই বেঁধে রাখিস, সেই তো হারালি। ও হতভাগী, তুই কাঁদ এবার, কাঁদ, তুই কাঁদ। না না বৌমা তুই কাঁদিস না। কেন গৌর মানে নিমাই যেন এখানেই কোথাও লুকিয়ে আছে, চলো একটু খুঁজি। বাবা দুজনে একটি মাটির প্রদীপ নিয়ে চারিদিকে খুঁজছে, নেই। সেই তো গেলি নিমাই। শোন, মায়ের কথা, তোর মায়ের কাছে কিন্তু ফিরে আসতেই হবে, তোকে ফিরে আসতেই হবে। চলে গেছিস যা, আমাকে ভুলে গেলি, বিশ্বরূপও চলে গেল, তুইও চলে গেলি, এই অভাগিনী সারা জীবন অভাগিনী থেকে গেল। বিষ্ণুপ্রিয়া কান্নাকাটি করতে করতে ঘরে গিয়ে বসেছে। আর ঘরে গিয়ে বসে খাটের মধ্যে হাত দিচ্ছে, মাথায় হাত দিচ্ছে, আছাড় খেয়ে মাটিতে পড়ছে, আর বারবার আঘাত করে করে বলছে, হেথা বিষ্ণু প্রিয়া চমকে উঠিয়া পালঙ্কে বোলালো হাত। হেথা বিষ্ণু প্রিয়া চমকে উঠিয়া পালঙ্কে বুলাইল হাত। আমার প্রভু না দেখিয়া কাঁদিয়া কাঁদিয়া শিরে করে করাঘাত, করাঘাত করে গো। বলি গৌর হরি কোথায় গেলে, গৌর হরি কোথায় গেলে? এমন ভাবে করাঘাত করছে আর কাঁদছে গৌরহরি, সেই আমায় ছেড়ে তুমি চলে গেলে গৌরহরি, তুমি চলে গেলে। তবে শুনে রাখো গৌরহরি, স্ত্রীর আদেশ না পাওয়া পর্যন্ত তুমি সন্ন্যাস নিতে পারবে না, তোমাকে ফিরে আসতেই হবে। সঙ্গে সঙ্গে নুপুরটা পেয়েছে। নুপুর, ওরে নুপুর, তুই তো আমাকে জেগে দিতে পারতিস, গৌরহরি না হয় না বলে গেছে, তুই তো বলতে পারতিস। ওরে নুপুর, কেন বেজে উঠলি না নুপুর? গৌরহরি যখন চরণের নুপুর খুলে দিল, তুই তো বেজে উঠতে পারিস। নুপুর রে নুপুর, কেন তুই বাজলি না রে, বাজলি না, বাজলি না, নুপুর কেন তুই বাজলি না রে। কাঁদ অভাগিনী কাঁদ, করে কাঁদ, তুই কাঁদ, সারা জীবন কাঁদ। বিষ্ণুপ্রিয়া কেঁদে কেঁদে আকুল হয়ে গেল, আকুল হয়ে গেল, আর কান্না করতে করতে এমন ভাবে বলছে, যুগে যুগে আমি বড় মন্দ ভাগিনী, যুগে যুগে আমি বড় মন্দ ভাগিনী, কেঁদে কেঁদে দিন যে গেল, কেঁদে কেঁদে দিন যে গেল, এমন হত ভাগিনী, যুগে যুগে আমি বড় মন্দ ভাগিনী। সত্য যুগে ছিলাম আমি সত্য নারায়ণী, দুর্বাসারি অভিশাপে হলাম মন্দভাসিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। ত্রেতা যুগে ছিলাম আমি শ্রীরাম ঘরণী, কৈকেয়ীর ছলনাতে হলাম বনবাসিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। দ্বাপরেতে হলাম আমি হায়ানো ঘরণী, শাশুড়ি ননদি মিলে সাজালো কলঙ্কিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। কলি যুগে হলাম আমি গৌর ঘরণী, বিধি আমায় বৎসা দিল, হলাম হতভাগিনী। কাছে আর আছাড় খেয়ে পড়ছে। আর এদিকে আমার ভগবান গৌরচন্দ্র কি করেছেন, সন্ন্যাসে গিয়ে 12 বছর কাটিয়ে এলেন। কোথায় না জগন্নাথপুরী থেকে। আবার কি করেছেন, 12 বছর পরে আবার নাকি আদেশ নিতে হয়, আবার চলে এসেছেন কোথায়, পিতৃভূমি দর্শনের জন্য শ্রীবাস ঠাকুরের বাড়ি। আর শ্রীবাসকে খবর দিলেন, শান্তিপুরে খবর দাও আমার মাতাকে, আমি তার দর্শন করতে চাই। সঙ্গে সঙ্গে শ্রীবাস ঠাকুর আমার, বৌঠান বৌঠান তাড়াতাড়ি বেরিয়ে এসো। কেন, কি হয়েছে? এতদিন পর, এতদিন পর খুশির সংবাদ আছে, তোমার নিমাই এই নবদ্বীপে আসছে, তাড়াতাড়ি তোমাকে দেখবার জন্য ওই শান্তিপুরে যেতে বলেছে শ্রীবাস অঙ্গনে। বলছে, ও বৌমা, বৌমা শোনো না, আমার নিমাই আসছে, আমাদেরকে দেখা করতে চাই। বলছে, না না বৌঠান, তার তো অনুমতি নেই, তাকে দেখবে না, কারণ সন্ন্যাস নিলে স্ত্রীর মুখ দর্শন করতে হয় না, তাই তোমার নববধূর বৌমার ওই দেখানোর কোনো অনুমতি নেই, নিমাই না করেছে। না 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 না, আমি যাব না, আমি যাব না। কি বললে, আমার বৌমার যাওয়া হবে না, আমি যাব না। কি হয়েছে তাতে মা, কি হয়েছে? তুমি যাও মা, যাও, তুমি যাও। সত্যিই তো যারা সন্ন্যাস গ্রহণ করে সংসারে ফিরে আসতে হয় না, স্ত্রীর মুখ দর্শন করতে হয় না, স্ত্রীর বদন হেরিলে তার যে অমঙ্গল হয়। যাও মা, তুমি যাবে, দেখা করে এসে তুমি আমায়কে বলবে, তাহলেই আমি গৌর হরিকে স্মরণ করতে পারবো। আর যেই না বলেছে বাবা, আর ঘরে গিয়ে বিষ্ণুপ্রিয়া আছাড় খেয়ে খাচ্ছে, গৌরহরি গৌরহরি তুমি তো চলে গেলে, আমার জন্য তুমি কিচ্ছু রেখে গেলে না। গৌরহরি আমি তোমাকে বললাম একদিন না একদিন তোমাকে আমার কাছে অনুমতি নিতে আসতেই হবে। সঙ্গে সঙ্গে কি করলেন, শান্তিপুরে এলেন, আর এলেন, এসেই বলছে, গৌরহরি তুমি এখান থেকে চলে যেতে পারবে না, তোমাকে আসতেই হবে। এবার কি করেছে, স্ত্রীর অনুমতি নেবার জন্য বিষ্ণুপ্রিয়া আমার রাত্রেবেলা ঘুমিয়েছে, মায়া ছলে গৌরহরি এলেন। আর গৌরহরি এসেই, বিষ্ণুপ্রিয়া, প্রিয়া আমায় আমায় বিদায় দাও প্রিয়া। কে কে আমায় প্রিয়া বলে ডাকে? কে আমায়? আমি শ্রী চৈতন্যদেব। চৈতন্যদেব কে আপনি? আমি তো চৈতন্যদেবকে চিনি না। বলছে, আমি তোমার গৌরহরি। কবে তুমি চৈতন্যদেব হলে? আমি সন্ন্যাস গ্রহণ করবার পরে চৈতন্যদেব হয়েছে, আমি চৈতন্যদেবকে চিনি না। ও, তুমি আমায়কে ছলনা করতে এসেছো, তুমি কি রেখে গেছো আমার জন্য গৌরহরি? আজ তুমি আমায়কে ছেড়ে চলে গেলে। আমি বলেছিলাম না তোমাকে আমার কাছে অনুমতি নিতেই হবে। দেব না, আমি দেব না তোমায় অনুমতি, যাও তুমি যাও, আমি দেব না তোমায় অনুমতি। সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতেই আর ঘুম থেকে উঠেই বলছে, গৌরহরি, এই তো গৌরহরির গায়ের সেই চন্দনের গন্ধ, গৌরহরি এসেছিল, আমি বলেছিলাম গৌরহরি তুমি আসতেই হবে, তুমি তবে এলে, তুমি আমাকে মায়াতে ভুলিয়ে চলে গেলে। গৌরহরি তুমি আমার জন্য কি রেখেছ? তুমি যে আমায় ছেড়ে চলে গেলে, যুগে যুগে আমাকে অভাগিনী করে দিলে, সারা জীবনটা তোমার জন্য আমাকে কাঁদতে হলো। গৌরহরির চরণ দুটো দিয়ে গেছে আর বলেছে, যতবার তুমি আমাকে স্মরণ করবে ততবার তোমাকে আমি হৃদয় মন্দিরে দেখা দেবো প্রিয়া, তুমি কোনো ভাবনা করো না। এই যে পাদুকা রেখেছি, এই পাদুকা ধরে কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম করো। শান্তিপুরের সবাই এলো কৃষ্ণ নাম করতে, সবাই কৃষ্ণ নামে মেতে গেছে। বলছে, ওগো তোমরা এই নাম করো না, তোমাদেরকে আমি নাম শিখিয়ে দিচ্ছি। কি নাম? ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে।
এইভাবে বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে আমার প্রভু 24 বছর বয়সেই নবদ্বীপ ধাম ছেড়ে লীলাচলে চলে গেলেন। আর বিষ্ণুপ্রিয়ার বয়স মাত্র 14 বছর। এই 14 বছরের রমণী কি করে দিন কাটালো এর পরের এপিসোডে আপনাদের কাছে দেব। আপনাদের কাছে বলবো, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধারানী কি জয়।